নমস্কার নির্ঝরের স্বপ্নের পক্ষ থেকে আমি মিন্টু ও আমার বন্ধু সৌরভ সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন আজ আমরা উপস্থাপনা রাখতে যাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের ভালোবাসি ভালোবাসি বন্ধুরা আপনাদের কাছে একান্ত নিবেদন এখনো পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন উপস্থাপনা রাখতে যাচ্ছি ভালোবাসি ভালোবাসি ধরো কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্থ কণ্ঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমি হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মার্ত ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শশব ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি আরে বাবা ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজন মাথার উপর তপ্তরোধ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তায় সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সেভ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জড়ে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বরিয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাড়ছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমিও অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলি আমি তোমায় জিজ্ঞাসা করলাম ভালোবাসো ক্রুদ্ধ স্বরে তুমি কি বলতে নাকি চিন্তিত আমার আশ্বাস দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বেরোতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি সুটকেস ফেলে চুলে হাত বোলাতে বোলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচণ্ড ঝড় উড়ে গেছে ঘর বাড়ি আশ্রয় নেই বিধাতার দানে এই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছ কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতভাগা আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি যেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্ব বুঝবো তুমি আছো আছো তুমি ভালোবাসি ভালোবাসি নমস্কার বন্ধুরা আমাদের আজকের উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট এবং ভিউ করে জানাবেন এবং আমাদের উপস্থাপনাগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন নমস্কার